নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ আমি আপনাদের বাড়িতে খুব সহজে একেবারে অল্প টাইমে শুধুমাত্র একটি আলু সাথে এক কাপ আটা দিয়ে দারুণ মজাদার একটি ইভিনিং স্ন্যাক্স আপনারা বানিয়ে নিতে পারবেন। খেতে পুরো দুর্দান্ত হয় আর একেবারেই মুচমুচে। আপনারা কিন্তু গরম গরম চায়ের সাথে খেতে পারবেন কিংবা বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন, এতটাই সুন্দর হয়। এর জন্য পুরো রেসিপি দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সাথে যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি এক কাপ আটা নিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো লবণ। তো বন্ধুরা, এখানে আপনারা আটার পরিবর্তে ময়দার ব্যবহারও করতে পারেন। এবার আমি খুব ভালো করে মিশিয়ে নেব। আর ময়ামের জন্য কোনো তেলের ব্যবহার করব না, জল দিয়ে আমি ডোটা রেডি করে নেব। একটি সেমি সফট করে do ready করে নেব। আর বন্ধুরা, প্রতিদিনের মতো কে কোথা থেকে রেসিপি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন। সাথে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। ডো বানিয়ে নিয়েছি। এর থেকে আমি তিনটে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি, পুরো একেবারে লেবুর মতো সাইজ করে লেচিগুলো কেটে নিয়েছি। এবার আমি এগুলো বেলে নেব, রুটির মতো করে বেলে নেব। অল্প করে একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি। এবার আমি বেলে নেব। এইরকম সাইজ করে আমি সবগুলো কিন্তু বেলে নেব। রুটির মতো করে বেলে নিয়েছি। আর বন্ধুরা, এখানে আমি কিন্তু খুব বেশি বড় করে বেলিনি। এবার আমি অল্প করে একটু তেল লাগিয়ে নেব রুটির ওপরে। ওপর থেকে একটু ময়দা ছিটিয়ে দিলাম। আবারও এর ওপরে আবার একটি রুটি ঠিক একই রকমভাবে দিয়ে দেব, দিয়ে তেল লাগিয়ে ময়দা ছিটিয়ে নেব। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার কিংবা অ্যারারুটও দিতে পারেন ময়দার পরিবর্তে। এবার আমি উপর থেকে আর একটা রুটি দিয়ে দিলাম। টোটাল তিনটে রুটি দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি খুব ভালো করে একেবারেই পাতলা করে এক বড় করে সাইজ করে বেলে নেব। এই যে একেবারেই খুব সুন্দর করে বড় করে বেলে নিয়েছি আর খুবই পাতলা করে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। একটা রুটি বানিয়ে নিয়েছি। এবার এটাকে আমি একটু তাওয়াতে সেকে নেব। এপিট ওপিট দুপিট খুব ভালো করে সেকে নেব, যাতে না এর মধ্যে কোনো রকমের কালার আসে। এইদিকে উনুন জেলে তাওয়া বসিয়ে দিয়েছি। এবার আমি তাওয়ার মধ্যে রুটিটা দিয়ে দিচ্ছি। এবার আমি রুটিটা উল্টে নেব।
এইভাবে আমি এক থেকে দেড় মিনিট টোটাল রুটিটা ভেজে নেব। তিন থেকে চারবার উল্টে পাল্টে নেব যাতে না রুটির গায়ে কোনো রকমের দাগ লাগে। এবার আমি রুটিটা তুলে নেব। এই যে রুটির গায়ে খুব সুন্দর হয়ে কিন্তু গাগুলো ছেড়ে যাচ্ছে, দেখে নিশ্চয় বুঝতে পেরেছেন। এবার এটাকে আমি কিছুটা ঠান্ডা করে নেব। রুটিটা কিছুটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এই যে পিস পিস করে রুটিটা ছাড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, একেবারেই পাতলা। এ পিঠ থেকে ও পিঠ আমার পুরো হাত দেখা যাচ্ছে, এতটাই পাতলা হয়েছে। এই যে আরও একটা ঠিক একই রকমভাবে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, কত সুন্দর একেবারেই পাতলা হয়েছে। এই যে এবার এটাকে আমি রোলের মতো করে পিস পিস করে কেটে নেব। এই যে বন্ধুরা, এইরকম করে রোল করে নিয়েছি। এই যে নরম অবস্থায় করে নিতে হবে, না হলে এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। তো এই অবস্থায় আমি কিন্তু এটাকে কেটে নেব, একেবারেই সরু সরু করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিতে পারেন। সরু সরু করে নিলে কিন্তু খুবই ভালো হয়। যেরকম আমরা চাউমিন বানাই ঠিক এই রকমভাবেই আমি কিন্তু কেটে নিচ্ছি। এই যে কত সুন্দর হচ্ছে দেখুন বন্ধুরা, কেটে নিয়েছে আর কতগুলো হয়েছে আর কত সুন্দর একেবারেই ঝুরি ঝুরি হয়ে হয়েছে। তো এবার আমি এগুলো একটি প্লেটের মধ্যে তুলে রেখে নেব। এবার আমি একটি বাটি নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার। আপনারা এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দাও দিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে আমি কিন্তু একটা ঘোল রেডি করে নেব। ঘোলটা কিন্তু খুব বেশি পাতলাও না এবং খুব বেশি ঘন না, খুব সুন্দর করে রেডি করে নিয়েছি। এই যে চামচের গায়ে দাগ কাটলেই দাগটা লেগে যাচ্ছে না, এইরকম থাকবে কিন্তু থিকনেসটা ঘোলের। এবার আমি কড়াই বসিয়ে দেব উনুনের মধ্যে। কড়াইয়ের মধ্যে আমি বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি, দু চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। তো আপনারা এখানে সাদা তেলের পরিবর্তে সরষার তেলও দিতে পারেন। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য কয়েকটা গোটা জিরে। এবার দিয়ে দেব আদা কুচি। আর বন্ধুরা, এখানে আপনারা রসুন কিংবা পেঁয়াজ দুটোর মধ্যে দুটোই অ্যাড করতে পারেন। যেহেতু আমি নিরামিষভাবে বানাচ্ছি এর কারণে আমি দিলাম না। এবার ঝালের জন্য দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। ফোড়নটা খুব সুন্দর হয়ে ফুটে গেছে। আবার এইদিকে আমি একটি আলু আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, বড় সাইজের আলু, এর মধ্যে দিয়ে দিয়েছি। এটাকে আমি গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে ম্যাশারেও ম্যাশ করে নিতে পারেন কিংবা গ্রেট করে নিতে পারেন। এবার আমি কিছুটা গুঁড়ো মশলা এর মধ্যে অ্যাড করে নেব।
এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো কালারের জন্য। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ধনের গুঁড়ো, সাথে দিয়ে দেব ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি কয়েকটা চিনে বাদাম ভেজে নিয়েছি আগে থেকে। এবার দিয়ে দেবো গরম মশলা। যেহেতু আমি নিরামিষভাবে বানাচ্ছি এর কারণে আমি এখানে গরম মশলা আর বাদামটা অ্যাড করেছি। আপনারা এটা দেবেন, পুরো একেবারেই চপের আলুর মতো টেস্ট লাগবে, খেতে কিন্তু দারুণ হয়, এর কারণে আমি দিয়ে দিলাম। এবার আমি এটা তুলে নেব। খুব সুন্দর করে কিন্তু এই যে স্টাফিংটা রেডি হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে একটু অল্প করে লাল লঙ্কার গুঁড়োও অ্যাড করতে পারেন। এইদিকে আলু স্টাফিংটাকে আমি এরকম করে একটু লম্বা লম্বা করে চপের শেপ দিয়ে দেব। আমরা যেরকম ভেজিটেবল চপ বানাই ঠিক একই রকমভাবে এরকমভাবেই কিন্তু আমি শেপটা দিয়ে দেব। সবগুলো এই যে চপের শেপ দিয়ে দিয়েছি। এবার এইদিকে আমি যে কর্নফ্লাওয়ারের গোলাটা রেডি করে রেখেছিলাম এর মধ্যে প্রথমে আমি কোট করে নেব, এরকমভাবে কোট করে নেব। গোলার মধ্যে কোট করে নিয়েছি। এবার আমি এইদিকে রোলের মতো করে রেখেছিলাম রুটিগুলো, এগুলোকে ভালো করে এরকমভাবে কোট করে নেব যাতে না খুলে যায়। তো যেহেতু আমি কর্নফ্লাওয়ারের গোলার মধ্যে চুবিয়ে নিয়েছি, তো এর মানে এগুলো খুলে যাবে না, খুব সুন্দর হয়ে কিন্তু কোটিংটা হয়ে যাবে। এই যে খুব সুন্দরভাবে কিন্তু আমি কোট করে নিয়েছি। এইরকম করে এক এক করে আমি সমস্তগুলো কোটিং করে নেব। খুব সুন্দর করে কোট করে নিয়েছি আর কত সুন্দর হয়েছে সমস্তগুলো। এবার আমি কড়াইতে তেল দিয়ে এগুলো একেবারেই ডিপ ফ্রাই করে নেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা খুব সুন্দর করে গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, দেওয়ার পরে চুলার ফ্লেমটাকে কিন্তু লো টু মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। তিনটে তিনটে করে ভেজে নেব। এবার আমি এক পিঠ উল্টে নেব। এইরকম উল্টে পাল্টে খুব সুন্দর করে লাল লাল করে একেবারেই ভেজে নেব। কোটিংটা কিন্তু খুব সুন্দর হয়েছে, এই যে গা থেকে কিন্তু ছেড়ে যাচ্ছে না। এই যে কত সুন্দর হয়েছে। এগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব। বাকিগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব। ভাজার পরে কালারটাও কিন্তু দারুণ এসছে, আর এগুলো কিন্তু বন্ধুরা দারুণ মুচমুচে হয়। আবারও বাকিগুলো ঠিক একই রকমভাবে দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। এক এক করে সমস্তগুলো বানিয়ে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে সবগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর দারুণ কিন্তু এই যে একেবারেই মুচমুচে হয়েছে। তো এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।